হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি মাছের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের মাছগুলো আমি ভেজে রান্না করব না, এগুলো না ভেজে রান্না করব। তো সেই জন্য যে কড়াইয়ে পেঁয়াজ কুচি এবং লবণ তেল দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু কালো জিরার ফোড়ন। তো বন্ধুরা, কালো জিরার ফোড়ন দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিলাম। তো এখন আমি দিয়ে দেব এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। তো এখন আমি দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া। এখন মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব যে কুচি করে রাখা পাকা টমেটোগুলো।
টমেটো দেওয়ার পর মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে দেখুন, টমেটো দেওয়ার পর আমি মশলাটা আরেকটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব লবণ এবং হলুদের গুঁড়ো মাখানো মাছগুলো। মাছগুলো আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো আমি ভাজিনি, তাই মাছের আষ্টে গন্ধ যাতে না বের হয় সেজন্য আলতো হাতে মাছগুলো নেড়ে চেড়ে একটু করে কষিয়ে নিতে হবে। খুব জোরে নাড়া যাবে না, কারণ মাছের পিসগুলো এতে করে ভেঙে যাবে। আর হ্যাঁ, এই মাছগুলো মিরকা মাছের ছোট ছোট পোনা, এই যে পোনা মাছ দেখতে পাচ্ছেন আপনারা, খুব বেশি বড় না। তো এখন আমি আমাদের এদিকে এই মাছগুলোকে কোন মাছ বলে। তো এখন আমি এই যে জিরা গুঁড়ো দিয়ে দেবো একটু। এরপর দিয়ে দেবো গরম মশলা, ধনা এবং জিরা একসাথে মিক্স করে গুঁড়ো করা। তো বন্ধুরা, যাদের গ্যাসের সমস্যা, ভাজা মাছ খেতে পারেন না, তারা কিন্তু এভাবে মাছ না ভেজে মশলার সাথে কষিয়েও মাছ রান্না করতে পারেন। এভাবে মাছ রান্না করে খেতে খুবই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, মাছগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে দেখুন। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঝোল দিয়ে দেবো। তো এখন আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ জাল দিয়ে মাছটা রান্না করে নেব। তো বন্ধুরা, এদিকে আমি আগেই সিম এবং আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছিলাম।
সিমগুলো খুবই বিচি বিচি আছে, এই যে সিমের বিচিগুলো খেতে খুবই ভালো লাগে। এটা খুবই পুষ্টিকর একটা খাবার। তো এই তরকারিগুলো রান্না করা হয়ে গেছে, এগুলো এখন আমি উঠিয়ে নেব। এদিকে এই যে মাছের তরকারিটাও বলক উঠে গেছে, কিছুক্ষণের মধ্যে ওটাও রান্না করা হয়ে যাবে। তো সবগুলো তরকারি আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে দেখুন আমার মাছটা রান্না করা হয়ে গেছে এবং একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো গোটা আছে। তাই মাছটা একটু ঝোলঝোলে রাখবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই মাছের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।